আল্লাহ আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, পূর্বপুরুষ যারা চলে গেছে তাদের সকলকে মাফ করে দাও, সকলকে আল্লাহ দয়া করে তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করো। আয় আল্লাহ, বিএনপির যেই নেতা রয়েছেন তারেক রহমান, তার মা খালেদা জিয়া দেশের দেশনেত্রী, তাদের সকলকে সেহাতে সালাম দান করুন। আয় আল্লাহ, বর্তমানে এই উত্তরাঞ্চলে যারা রয়েছে বিএনপির নেতা নেত্রী, সকলকে নেক হায়াত দান করুন। আল্লাহ তোমার কোরআন সুন্নাহ মোতাবেক যেন তারা মানুষের সেবা করতে পারে তার ফয়সালা দান করো। আল্লাহ আমাদের সকলকে রোগ থেকে সেবা আজিলা কুল্লিয়া দান করো। আল্লাহ তোমার দুয়ারে ফরিয়াদ, সর্বশেষ ফরিয়াদ, আয় আল্লাহ বহির্রাষ্ট্রের চক্রান্ত ষড়যন্ত্র থেকে সোনার বাংলাকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, বর্ডারে ওই সমস্ত অঞ্চলে আর যেন বাংলার মানুষের জীবন দিতে না হয়। আয় আল্লাহ, আল্লাহুম্মা আইজুল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া খুযুলিল কাফারাত ওয়াল মুবতাদিয়াত ওয়াল মুশরিকিন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ তোমার দুয়ারে ফরিয়াদ, আমরা যেদিন এই নশ্বর জমিন ছেড়ে জনমের মতন বিদায় নিয়ে যাব, সেদিন আমাদের সকলের জবানে ইমানের সাথে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, অশেষ অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আপনারা সম্মানিত মা বোনেরা, আপনারা যারা বসে আছেন বসে থাকেন, লাইন শেষ হবে তারপর আপনারা উঠবেন, এরপরে সবাই আপনারা পাবেন। আমাদের অফুরন্ত অফুরন্ত কম্বল আছে, শীতবস্ত্র আছে, আপনারা বসে থাকেন। আপনারা মা বোনেরা আপনারা বসে থাকেন, আপনারা কোনো শৃঙ্খলা মতো আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন এই প্রত্যাশা আপনাদের কাছে অনুরোধ রাখি।
এখানে কার্ড ছাড়া কেউ আসবেন না, যাদের হাতে কার্ড আছে শুধু তারাই আসবেন আপাতত। জামাল, কার্ড কার্ড চেক করে পরে ছাড়বা। আমিও তুমি এখানে যাও। হীরা, হীরা তুমি এখানে যাও। হীরা তুমি সামনে দাঁড়াও। শরীফ শুধু কার্ড দেখে দেখে ছাড়বা।
হ্যাঁ, হীরা ভাই, হীরা ভাই শোনো,
এখান থেকে দেখো, যারা কম্বল নিয়ে যাবে তাদের জন্য রাস্তাটা একটু বড় করে দাও। হ্যাঁ হ্যাঁ,
নিচে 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 আমি।
চালু করে ছাড়ো জামা, লোক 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 দাও। এই কামরুল চালু করো, চালু করো, লোক তো যত্ন হয়ে গেল তো এখানে।
ভাই, আপনারা সকলে শান্তভাবে সিরিয়াল আসেন, যার যার কাছে কার্ড আছে তারাই শুধু আসেন, কেউ হট্টগোল করেন না। যারা শীতাতপ কম্বল দিতেছেন আপনারা ধৈর্য সহকারে সিরিয়াল দিয়ে আসেন, সুন্দরভাবে সারিবদ্ধভাবে আসেন। পর্যাপ্ত কম্বল আছে, আপনার প্রত্যেককে দেওয়া হবে। যে সকল ভাইয়েরা স্লিপ নিয়েছেন সে সকল ভাইয়েরা শুধু সিরিয়ালে আসেন, কেউ হট্টগোল করবেন না। এক একে করে আজকে শীতাতপ কম্বল বিতরণ করছেন আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি। তাই আপনারা ধৈর্য সহকারে এই কম্বল বিতরণ হবে। পর্যাপ্ত পরিমাণে কম্বল রয়েছে, সেই কম্বলগুলো আপনারা একে একে গ্রহণ করবেন। আমাদের মাঝে অত্যন্ত বিজ্ঞ রাত আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি এস এম জাহাঙ্গীর ভাই তার নিজ হাতে শীতার্তর মাঝে কম্বল বিতরণ করছেন। আজকে এই অনুষ্ঠানের বিশেষ অতিথি আব্দুল সালাম সরকার তার নিজ হাতে গরিবদের মাঝে শীতার্তর মাঝে কম্বল বিতরণ করছেন। তাই আপনার ধৈর্য সহকারে সকলেই কম্বল গ্রহণ করেন।
দেন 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 দেন।
সিরিয়াল হবে।
প্রধান অতিথির সামনে দিয়ে দেন, প্রধান অতিথির সামনে দিয়ে দেন। বিশেষ অতিথি প্রধান অতিথি দুজন সমন্বয়ে কম্বল বিতরণ করতেছেন। তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলে সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে চলে আসুন।
এই যে লন লন, আসেন আসেন এদিকে আসেন, যান। এই যে আসেন, পাইছেন আবার গাড়ি দিচ্ছি, আপনাকে আরেকটা দিব। যার কার্ড আছে আসেন। এই বাবু, এই এদিকে আসেন। যাও যাও, কার্ড দিয়ে দিচ্ছি, যাও। এই চাচা, এদিকে যান।
না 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 না,
কি চাই বাচ্চা বুচ্চারা? এই তোমরা এদিকে কি? তোমরা এই এদিকে যাও, এদিকে যাও। এই আপনার কার্ড কই? কার্ড কই? কার্ড নেই, সরেন সরেন, কার্ড নেই, সরেন, সরেন।
আপনারা একটু জায়গা করে দেন, আপনারা একটু সুন্দরভাবে জায়গা করে দেন প্লিজ। আপনারা সবাই একটু জায়গা করে দেন।
এই যে এই যে এই যে ভাই,
পঙ্গু ভাইদের
এই স্লিপ ছাড়া একটা লোক না, এই স্লিপ ছিড়বে, একটা কম্বল দিবে, একটা স্লিপ ছিড়বে, একটা কম্বল দিবে, একটা স্লিপ ছিড়বে।
সুস্থ সুন্দরভাবে সিরিয়াল ভাবে আসুন ভাই, পর্যাপ্ত কম্বল রয়েছে, আপনারা সকলেই কম্বল পাবেন। আপনারা সিরিয়াল ভাবে আসুন, সারিবদ্ধভাবে আসুন। আমাদের আজকে প্রধান অতিথি এবং বিশেষ অতিথি দীর্ঘ লাইন ধরে দীর্ঘক্ষণ তারা নিজ হাতে কম্বল বিতরণ করতেছেন। ধন্যবাদ জানাই ঢাকা আঠাশ নারায়ণের বাড়ি জনতা এমপি এস এম জাহাঙ্গীর ভাইকে দীর্ঘক্ষণ যাবৎ আপনাদের মাঝে নিজ হাতে কম্বল বিতরণ করতেছেন। ধন্যবাদ জানাই আজকে অনুষ্ঠানে বিশেষ অতিথি আব্দুল সালাম সরকারকে দীর্ঘ সময় ধৈর্য ধরে শীতার্তর মাঝে কম্বল বিতরণ করতেছেন।
এই সাইডটা ওদিকে, স্লিপ ছাড়া একটা লোক দিবেন না। এই তোমরা সরো।
কামাল ভাই, সকলকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে সারিবদ্ধভাবে পাঠান, সকলকে সারিবদ্ধভাবে পাঠান, জটলা হয়ে যাচ্ছে, একটু ধৈর্য ধরুন, সারিবদ্ধভাবে আসেন।
হ্যাঁ হ্যাঁ লইছি। না না, এদিকে অসুস্থ আয়া পড়ছে।
শুধু পশ্চিম পাশ থেকে আসবে, শুধু পশ্চিম পাশ থেকে আসবে, পূর্ব পাশ থেকে বার হয়ে যাবে। দয়া করে আপনার পশ্চিম দিক থেকে আসবেন, পূর্ব থেকে বার হয়ে যাবেন এবং সারিবদ্ধভাবে আসুন। পর্যাপ্ত কম্বল আছে ভাই।
আপনি ওই পাশে বাইরে।